আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজ ঈদের দ্বিতীয় দিন ঘুরতে চলে আসলাম কামারখালী ব্রিজে। সাথে আছে হচ্ছে আমার বন্ধু মোহাম্মদ পারভেজ ওরফে নিজামুদ্দিন, সব জায়গায় পারভেজ নামে পরিচিত। আর এই সাইডে আছে হচ্ছে খায়রুল ইসলাম। বন্ধুর বাসা।
বন্ধ হয়ে গেছে ক্যামেরা।
বন্ধু চালু আছে, এই সাইডে দেখা যায় না। আর আজ হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, এই জায়গায় অনেক লোকজন আসছে ঘুরতে, নিচে অনেক লোকজন আছে। আর এই জায়গায় কিছুদিন আগে ছিল চর পড়ে গেছিল, এখনো চর কিছু কিছু জায়গাতে আছে। এখন আমরা চলে যাব ব্রিজের নিচে। ব্রিজের নিচে অনেক লোকজন আছে, চলুন বন্ধুরা দেখা যাক। ব্রিজের নিচে যে পরিমাণ লোকজন, ঠিকমতো বাইকই চালানো যাচ্ছে না, অনেক ভিড় হয়েছে আর অনেক লোকজন আসছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের সামনে আমি খায়রুল ইসলাম মুক্ত।
আমি কালাম আপলোড করে দেবো ইনশাআল্লাহ বন্ধুর তরফ থেকে।
চলো সামনে যাই।
এই জায়গায় শুধু বাইক আর বাইক রাখা, বাইক রেখে একজন নদীর কূল দিয়ে ছবি ভিডিও ফটোগ্রাফি করে বেড়াচ্ছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ঈদের মধ্যে যারা বাইকার আছেন তারা অবশ্যই একটু সেফলি চালানোর চেষ্টা করবেন। আপনার একার কারণে অনেকেরই ঈদ মাটি হয়ে যাইতে পারে, আপনারা সেদিকে একটু লক্ষ্য রাখবেন। নিজের কথা না ভাবলেও পরিবারের কথা ভেবে একটু সাবধানে গাড়ি চালানোর ট্রাই করবেন। আর সকলে দোয়া রাখবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকেও সুস্থভাবে গাড়ি চালানোর তৌফিক দান করে, সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ যেন আমাকে হেফাজত করে। ভালো থাকবেন আপনারা সকলেই। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।